আসসালামু আলাইকুম। আমি গত 10-12 দিন আগে সৌদি আরবে নতুন যে একটি অ্যাপস লঞ্চ হয়েছে, যেটা হচ্ছে আপনার ডিজিটাল ওয়ালেট Barq। এই বারাকের আমি যে ভিসা কার্ডটির জন্য অনলাইনে আবেদন করেছিলাম, আবেদন করার পর 12 দিন পর কার্ডটা আমাকে হাতে এনে দিয়ে গেছে কুরিয়ার সার্ভিস। আমি যেখানে কাজ করি বর্তমানে জুলুক প্রজেক্টে, আমি আমার সাইটের লোকেশন দিয়েছিলাম, লোকেশন অনুযায়ী তারা আমাকে কার্ডটি কিন্তু দিয়ে গেছে। এই হচ্ছে দেখতে পাচ্ছেন আমার কার্ডটি, এটা হচ্ছে আপনার আইমাকান থেকে তারা পার্সেলটি দিয়ে গেছে। এইখানে আমার নাম দেওয়া আছে, তারপর এখানে অ্যাড্রেস দেওয়া আছে। আমি বর্তমানে সাফানিয়াতে থাকি। তো আমি এটা এখন আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো কার্ডটা আমি কীভাবে, কার্ডটা আমি আপনাদেরকে দেখাবো সব কিছু। তো এই কার্ডটা আপনারা কীভাবে পাবেন আমি আপনাদেরকে সব কিছু আজকে ভিডিওতে বলে দিচ্ছি। আমি প্রথমে এটাকে আনবক্সিং করবো, আমি কিছু দিকে কেটে নিচ্ছি, আপনারা সাথে থাকুন। আপনারা কিন্তু আপনাদের যে মোবাইল আছে, মোবাইলের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু অনলাইনে এই কার্ডের জন্য কিন্তু আবেদন করতে পারেন। যখন আপনারা এই বারাকের যে ডিজিটাল ওয়ালেটটি আপনারা যখন রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার পর আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে কিন্তু আপনি কিন্তু কার্ডটির জন্য কিন্তু আবেদন করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন আমি এখান থেকে বের করে নিচ্ছি। এই হচ্ছে আমাদের Barq এই কার্ডটি দেখতে পাচ্ছেন আমার হাতে, ঠিক আছে। এখানে আমার নাম দেওয়া আছে সব কিছু, ঠিক আছে। এখানে কিন্তু Barq লেখাটি কিন্তু আছে। তো আমি এখন কার্ডটাকে আপনাদেরকে খুলে দেখাবো। তো আপনারা চাইলে কিন্তু এই কার্ডটি কিন্তু নিতে পারেন। যখন আপনারা রেজিস্ট্রেশন করবেন, অ্যাকাউন্ট করার পরেই কিন্তু কার্ডটি আপনারা যখন আবেদন করবেন, আবেদন করার 10 থেকে 12 দিনের মধ্যে কার্ডটি কিন্তু আপনার যে লোকেশন অনুযায়ী কার্ডটি আপনাকে দিয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন আমি কার্ডটি বের করে নিয়েছি। এই হচ্ছে আমাদের সেই ভিসা কার্ডটি, এই হচ্ছে Barq, এবং এখানে কিন্তু আমার নাম দেখতে পাচ্ছেন নিচে দেওয়া আছে। এটা কিন্তু আপনার তিনটা কালার, একটা আছে আপনার ইয়েলো মানে হলুদ কালার, একটা আছে ব্লু কালার নীল কালার, এটা হচ্ছে আপনার রেড লাল কালার, ঠিক আছে। আমি লাল কালারটা চয়েস করছি। তো এই কার্ডটি আবেদন করার পর 10 থেকে 12 দিনের মধ্যে আমার কিন্তু হাতে কিন্তু এনে দিয়ে গেছে। তো এখন আমি কার্ডটিতে কিন্তু লেনদেন করতে পারবো, টাকা ওঠাতে পারবো, টাকা ডিপোজিট করতে পারবো, সব কিছু করতে পারবো। এবং বর্তমানে আমি আপনাদের একটা কথা বলে দিচ্ছি, এই Barq ডিজিটাল ওয়ালেটটির মাধ্যমে আপনি দেশে টাকা ট্রান্সফার করতে পারবেন, খুবই ভালো রেট পাবেন এবং কোনো প্রকার কোনো চার্জ কাটবে না। অন্যান্য যেমন STC pay বলেন, অন্যান্য যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোতে কিন্তু আপনার টাকা কিন্তু কাটে, ঠিক আছে। এটাতে কোনো টাকা কাটবে না, একদম ফ্রি চার্জ, ঠিক আছে। এবং এটাতে রেট কিন্তু আপনি ভালো পাবেন। আপনি গোপন নাম্বারে পাঠান বা যদি আপনি বিকাশ নগদে পাঠান বা আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠান, ভালো একটা রেট কিন্তু পাবেন, ঠিক আছে। তো এই মূলত এই ছিল আজকে ভিডিওটি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।